না না, আমার জীবনে বুঝি বিপদ ঘনিয়ে এসেছে।
কা কা কা
আমি কোথায় যাব? না না
কে গো মা, ও কুল সাগরে কে ভেসে যায়?
কাকা, আমি আমি এক অসহায় নারী।
কি বললে?
হে,
কোথা যাও মা তুমি?
আমি দেবতানগরে যাব আমার মৃত স্বামী প্রাণ ফিরাতে।
কেন মা? তাই বুঝি। কিন্তু জানো মা,
কি?
আমি জাতিতে পক্ষী মা গো। সপ্ত দিবস ধরে মা আমার নিরুদ্দেশ। আমি সপ্ত দিবস ধরে অনাহারে বাসায় পড়ে আছি মা। মা গো, তুমি আমায় খাবার দাও না মা।
হায় রে কাকা, কি বললে তুমি? তুমি আমার কাছে খাবার চেয়েছো?
হ্যাঁ মা।
আমি কোথায় থেকে দেবো বলো?
কেন মা?
আমি বড় হতভাগী নারী, আমার মতো জনম দুঃখী নারী এই জগতে বুঝি আর কেউ নেই। আমার কাছে তো কিছু নেই কাকা, আমি তোমার মুখে তুলে দেব।
মা গো, শোনো মা, তোমার কাছে তোমার মৃত্যু স্বামী আছে, তোমার মৃত্যু স্বামীকে দাও, আমি আহার করি মা।
না, দেব না, দেব না কাকা।
কেন মা?
বলতে পারো তুমি যদি আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নাও, আমি কি নিয়ে বাঁচবো?
তুমি
আমি বড় একা হয়ে যাবো কাকা, আমি পারবো না, পারবো না আমার স্বামীকে তোমার মুখে তুলে দিতে।
তুমি কেন ভুলে যাও মা? তুমি কেন ভুলে যাও? মৃত্যু বস্তুই হলো আমার আহারের বস্তু। দাও না মা, তোমার মৃত্যু স্বামীকে দাও, আমি তোমার স্বামীকে আহার করে আমি প্রাণ রক্ষা করি আমি।
কাকা রে, দোহাই তোমার, আমি পারবো না কাকা,
মা,
আমি পারবো না তোমার মুখে আমার স্বামীকে তুলে দিতে।
মা গো, আমি পক্ষী জাতি বলে তুমি ঘৃণার চোখে দেখেছো মা তুমি আমায়।
না কাকা,
মা গো, যদি অনাহারে যদি মারা যায় যদি আমি, এই অভিসম্পাত তোমায় নিতে হবে জননী আমার।
না কাকা, জানো তুমি যতবার মা মা বলে ডাকো, ততবার যেন আমার গর্ভধারণের মায়ের কথা মনে পড়ে।
তাই অভিসম্পাত থেকে বাঁচতে হলে
আমারও মা ছিল, দুর্ভাগ্য আমায় জানো আজ সকলকে ছেড়ে দিয়ে আমি নিঃস্ব অসহায় হয়ে গেছে। তুমি আমার কাছে খাবার চেয়েছো না?
হ্যাঁ মা,
আমার জীবনের বিনিময় হলেও আমি তোমার উদর পূর্ণ করে খাবার দেব।
বলো মা।
তার বিনিময়ে তুমি আমায় একটি কাজ করে দেবে?
হ্যাঁ, যে কোনো কাজ করতে পারি মা, বলো কি করতে হবে আমায় বলো শুধু।
তুমি পারবে আমার দুঃখের সংবাদ নিয়ে যেতে আমার মায়ের বাড়িতে?
মা গো, দুর্ভাগ্য আমার, পক্ষী জাতির জন্ম নিয়েছি আমি, জানি না কোন পুণ্যের ফলে তোমার ভাষা আমি বুঝতে পারছি আর তুমি আমার ভাষা তুমি বুঝতে পারছো মা। কিন্তু মা গো, আমার ভাষা কি তোমার মা বুঝতে পারবে মা?
কাকা, তুমি চিন্তা করো না, আমি সুন্দর করে তোমায় পত্র লিখে দেব।
বেশ, তুমি একটু বিশ্রাম করো।
বেশ মা।
মা, তোমায় বেহুলা বাসর ঘরে বিধবা সেজেছে মা। তোমরা যে আশা নিয়ে আমায় বিয়ে দিলে গো, তোমাদের সে আশা পূর্ণ হলো না গো। তোমায় বেহুলা বিধবা সেজেছে মা। আমি কোথায় পাবো কাগজ, আমি কোথায় পাবো কলম? পত্র লিখে দেবো কাকাকে আমি। ও কি ও আরে পত্র লিখি ভেলাতে বসিয়া, ও কি আরে পত্র লিখি ভেলাতে বসিয়া, শাড়ির অঞ্চল ছিঁড়ে কাগজ করি, আঙ্গুল কেটে গো কলম করি, নয়নীর কাজল করিলাম কালি। প্রণামে জানাই মাতা পিতা, প্রণাম জানাই ছয় দাদা, প্রণাম জানাই ছয় বদির চরণে। শুনো মাগো মা জননী পত্র লিখে জানাই আমি, পত্র লিখি ভেলা দেব শিয়া। আমি কেমন করে পত্র লিখে দেব মা? শুনো মা গো, লিখে জানাই, সঙ্গী তোমায় মিতু জামাই, ভাসি আমি অকুল সাগরে। আমি আর কতদিন ভেসে যাব? বিয়ের বাসর ঘরে কেড়ে নিল গো প্রাণ সরে, স্বামী নয়ে ভাসি গো সাগরে। মৃত্যু স্বামী কোলে করে ভাসি মাগো সাগর জলে, যাব আমি দেবতা নগরে। যেথায় আছে গো হর গৌরী, জিয়াইবি গো প্রাণ স্বামী, প্রাণ স্বামীর প্রাণ ভিড়াইবার তরে। ও কি আরে পত্র লিখি ভেলা দেব শিয়া। কাগা, এই নাও এই নাও পত্র আঙ্গুরি। কাগা, আমি তবে সংবাদ দিলাম সত্য,
মাগো, হ্যাঁ,
কিন্তু এই সংবাদ নিয়ে তুমি কোথায় যাবে, কোন সময় দেবে, আমি তোমায় বলে দেব কাগা।
বলে দাও শুধু তুমি আমায়। বেশ, বলে দাও তুমি আমায়,
ও সে তো কাগা রে, আমার মায়ের বাড়ি দাও সমাচার। ও কি উড়িয়া যারে কাগা, ওই নাই জানি না মাকে গিয়ে বলো কাকা দুঃখিনীর খবর। ওরে বাড়ির ঠানে আছে চন্দনের গাছ, তার পাশে আছে কাকা ডালিমের গাছ। কাকা, আমার মায়ের বাড়ির উঠানে রয়েছে চন্দন বৃক্ষের গাছ, তার পাশে আছে কাকা ডালিমের গাছ। কোন সময় দেবে না জানো?
বলে দাও শুধু আমায়।
ওরে যখন আমার মা জননী গঙ্গা স্নানে যায়, আঙ্গুরিয়ার পত্র কাকা না দিও ফেলা। যখন আমায় মা গঙ্গা স্নানে যাবে
হ্যাঁ হ্যাঁ,
সে সময় আমার সংবাদ দেবে না তুমি,
কেন মা, দিলে কি হবে বলে দাও।
কি হবে জানো? ওরে তখনই ফেলিলে কাকা জলে চম্প দিয়া, আমার সঙ্গে মা জননী যাইবে মরিয়া।
জানো চম্পতি, আমার মা মারা যাবে,
তাই বুঝি? বেশ, তখন দেব না।
আর কোন সময় দেবে না তুমি জানো।
বলো।
ওরে যখন আমার মা জননী রন্ধন করিতে যায়, আঙ্গুরিয়ার পত্র কাগা না দিও ফেলা। যখন আমায় মা রন্ধনশালে যাবে,
হ্যাঁ হ্যাঁ,
সেই সময় তুমি সংবাদ দেবে না কাকা।
কেন মা, দিলে কি হবে?
ওরে তখনই ফেলিলে কাকা আগুনে পুড়িয়া, আমার সঙ্গে মা জননী যাইবে মরিয়া। আগুনে পুড়ি আমার মা মারা যাবে।
বেশ মা, আমি তখন দেব না মা। এবার বলে দাও কখন দিতে হবে আমায়।
ওরে যখন আমার মা জননী শুকাইবে গে, তখনই দিও কাকা দুঃখিনী রূপ দে। ও সে তো কাকা রে, মায়ের বাড়ি দাও সমাচার। কাকা,
বেশ মা, তাহলে আসি মা।
এবার তুমি যাও আমার সংবাদ নিয়ে।
শুধু মনে রেখো মা, এ পত্র দেওয়ার পরে তুমি আমার খাবার দেবে মা।
কি কাকা, তুমি চিন্তা করো না, আমার কাছে তো কিছু নেই, এই মামা মামাসিদের কাছ থেকে ভিক্ষে করে নিয়ে আসবো, আর তোমার জন্য সুন্দর করে রন্ধন করে দেবো আমি, তোমার উদর পূর্ণ করে খাওয়া।
বেশ মা, তাহলে আসি মা আমি।
এসো।
কা কা কা।